দর্শক, আপনারা দেখছেন খুলনার শিববাড়ি থেকে সরাসরি আপনাদের বাংলা নিউজ 24-এ যুক্ত করেছি। আপনারা দেখছেন যে খুলনায় বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী ও ছাত্রদল, যুবদলের মুখোমুখি অবস্থান। কুয়েটে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে আজকে রাতে এখানে সাধারণ শিক্ষার্থীদের কিন্তু বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের কিন্তু একটি বিক্ষোভ মিছিল ছিল। সেই মিছিলে সময় কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এখানে যুবদল ও ছাত্রদলের যে নেতাকর্মীরাও কিন্তু ভিড় জমেছে। এখন কিন্তু আসলে শিববাড়ি মোড় অনেকটা উত্তাল পরিবেশ। কয়েক দফায় কিন্তু এখানে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটেছে। আমরা এখন আপনাদের দেখাচ্ছি যে এখানে কিন্তু যুবদলের নেতৃবৃন্দরা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং ছাত্রদলের নেতারাও রয়েছে। অপরদিকে আমি যদি একটু দেখাই, শিববাড়ির অপর প্রান্তে কিন্তু ছাত্র দলের ছাড়া কিছু নেতাকর্মী রয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও রয়েছে এবং ব্যাপক কিন্তু পুলিশের পাহারা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, এবং একটি কিন্তু আসলে ভীতিকর পরিস্থিতি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু গণমাধ্যম কর্মীদেরও কিন্তু ব্যাপক ভিড় আমরা লক্ষ্য করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই দিকটায় কিন্তু আসলে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা আছে। বর্তমানে তারা কিন্তু নিউ মার্কেট এলাকার দিকে যাচ্ছে এবং সারা শহরের যে বলা গেলে যে এটি হচ্ছে প্রাণকেন্দ্র শিববাড়ি মোড়, এখানেই কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের যে একদম ঘাঁটি সেটি কিন্তু এখানে, কিন্তু বর্তমান সেই ঘাঁটি কিন্তু ছাত্রদল, যুবদলের অবস্থান রয়েছে। আমরা যেটি আপনাদের জানাতে চাই যে কুয়েটে সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রদলের নেতাকর্মীদের হামলার একটি অভিযোগ ছিল এবং সেখানে কিন্তু দফায় দফায় সংঘর্ষে কিন্তু প্রায় অর্ধশত শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে। সেই ঘটনার পর কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু খুলনায় বিক্ষোভ সমাবেশ এখানে ডেকেছিল। যেই সমাবেশের কিন্তু এক পর্যায়ে কিন্তু এখানে যুবদল এবং ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু এসেছিল এবং তারা কিন্তু এসে এখানে কিন্তু অবস্থান নিয়েছেন এবং কিন্তু দফায় দফায় কিন্তু এখানে তাদের ভিতর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে বলে আমরা দেখতে পেরেছি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে জিয়ার সৈনিক এক হও।
রাজপথ ছাড়ি নাই।
আপনারা দেখছেন যে আসলে এখানে কিন্তু জাতীয়তাবাদী যুব দলের নেতৃবৃন্দরা কিন্তু স্লোগান দিচ্ছে এবং কিন্তু তারা এখানে অবস্থান করছে। আমরা আপনাদের দেখাচ্ছি যে এখানে মুহুর এখানে ছাত্র শিবিরের বিপক্ষে কিন্তু এখানে কিন্তু ছাত্র শিবিরের বিপক্ষে কিন্তু স্লোগান হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কিন্তু একটি উত্তাল পরিবেশ কিন্তু এখানে সারা দিক শুধু মিছিল আর মিছিলে কিন্তু আসলে বর্তমানে বলতে গেলে শিববাড়ি মোড় কিন্তু যুবদল ছাত্র দলের নেতাদের দখলে আছে এবং পুলিশের কিন্তু এখানে ব্যাপক মহড়া আমরা দেখতে পাচ্ছি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু কিছুক্ষণ আগে শিববাড়ির থেকে তারা কিন্তু নিউ মার্কেট এলাকার দিকে অবস্থান করেছে, আমরা যেটা দেখতে পেলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বর্তমানে পুলিশের কড়া নিরাপত্তা বলয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং কিন্তু ব্যাপক উপস্থিতি কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি এবং আমরা এখানে দেখছি যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু এখানে পরিবেশ স্বাভাবিক রাখার জন্য তারা কিন্তু এখানে কাজ করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে সাধারণ মানুষও কিন্তু এখানে এসেছে এবং এক ধরনের উত্তাল পরিবেশ কিন্তু খুলনায় মুখোমুখি যে অবস্থান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং যুব দল ও ছাত্র দলের মধ্যে কিন্তু একটি ভীতিকর পরিস্থিতি কিন্তু এখানে তৈরি হয়েছে এবং স্লোগানে স্লোগানে কিন্তু আসলে মুখরিত এখন খুলনার অন্যতম প্রাণকেন্দ্র শিববাড়ি মোড়। দর্শক, আপনাদের জানিয়ে রাখছি যে এর আগে কিন্তু আজকে বিকেলে রণক্ষেত্র পরিণত হয়েছে কিন্তু খুলনার কুয়েট ক্যাম্পাস। আপনারা জানেন যে কুয়েটে কিন্তু আজকে কয়েক দফা কিন্তু সেখানে সংঘর্ষ হয়েছে। অভিযোগ রয়েছে যে ছাত্র দলের নেতাকর্মীরা হামলা চালিয়েছে, এমনটি দাবি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। অপরদিকে ছাত্রদল দাবি করেছে যে ছাত্র শিবির এই হামলার সাথে জড়িত এবং তারা কিন্তু আমরা এখানে দেখছি যে শিবিরের বিভিন্ন ধরনের শিবির এই ঘটনার সাথে জড়িত এমন কথা বলছে কিন্তু ছাত্রদল, যুবদলের নেতৃবৃন্দ এবং তারা কিন্তু এখানে মুহুর্মুহু স্লোগান দিচ্ছে।